ক্রীড়াঙ্গনের সংস্কারের লক্ষ্যে সার্চ কমিটি গঠন করেছিল যুব ও ক্রীড়া উপদেষ্টা। বিভিন্ন ফেডারেশন ও অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটির প্রস্তাবনা সহ গঠনতন্ত্র সংস্কারের দায়িত্ব পড়ে তাদের উপর। তবে ধীরগতির কার্যক্রম ও বিভিন্ন ফেডারেশনের অ্যাডহক কমিটি নিয়ে বেশ কয়েকবার সমালোচনার মুখে পড়ে সার্চ কমিটি। কাজ শেষ করতে না পারায় বিভিন্ন সময়ে বাড়ানো হয়েছিল এই কমিটির মেয়াদ। সবশেষ এক চিঠিতে দশ মের মধ্যে সার্চ কমিটিকে তাদের সকল কার্যক্রম শেষ করতে বলে ক্রীড়া মন্ত্রণালয়। যদিও এখনও গঠিত হয়নি বেশ কয়েকটি ফেডারেশনের অ্যাডহক কমিটি। তবে এবার সার্চ কমিটির মেয়াদ আর না বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা।
সার্চ কমিটির মেয়াদ আর বৃদ্ধি করা হবে না। একটা search committee almost seven month আমরা ইয়ে করছি। তবে আমাদের আরও কিছু কাজ রিফরমেশনের আছে, যেমন কনস্টিটিউশনগুলো থেকে শুরু করে কিছু স্ট্রাকচারাল রিফরমেশন আমাদের করতে হবে। সেটা হয়তো আমরা এনএসসি থেকে ওই সংক্রান্ত একটা কমিটি করে আবার কাজ করব।
নতুন গঠনতন্ত্রে হবে বহুল আলোচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড নির্বাচন। সেই সঙ্গে সকল স্পোর্টসকে প্রান্তিক পর্যায়ে ছড়িয়ে দেওয়ার কথা জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা।
আমরা আশা করছি যে নতুন গঠনতন্ত্রের আলোকে নির্বাচনটা করা যাবে এবং আমরা ক্রিকেটে, ক্রিকেট না শুধু সকল স্পোর্টসে যেটা চাচ্ছি বিকেন্দ্রীকরণ, আমরা সেটাকে আবার প্রান্তিক পর্যায়ে নিয়ে যেতে চাই।
এদিকে ক্রীড়াঙ্গনকে রাজনীতি মুক্ত রাখার কঠোর সংকল্পের কথা জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা।
আবারও ক্রীড়াক্ষেত্রে রাজনীতিকরণের এক ধরনের উদ্যোগ এবং প্রচেষ্টা চলমান আছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে ক্রীড়াক্ষেত্রে অন্ততপক্ষে অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন, আমি এই মন্ত্রণালয়ের দায়িত্ব থাকাকালীন আবার রাজনীতিকরণ করার সুযোগ দেওয়া হবে না।
বিভিন্ন ফেডারেশনে নিয়মিত খেলা চালু রাখতে উদ্যোগ নিচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। আসন্ন অর্থবছরে বাড়ানো হবে ক্রীড়াক্ষেত্রের বাজেটও। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।